Good morning from Jaldapara. সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ আর আমরা সবাই বেরিয়ে পড়েছি জলদাপাড়ার এলিফ্যান্ট সাফারির উদ্দেশ্যে।
আগের পর্বে আমরা যা দেখেছি তা একবার চট করে চোখ বুলিয়ে নেওয়া যাক। সকালবেলা এলিফ্যান্ট সাফারি করার জন্য আমরা পৌঁছে গেছিলাম জলদাপাড়ার এলিফ্যান্ট সাফারি কাউন্টারে। সেখান থেকে হলং বাংলোয় গিয়ে হলং বাংলোর সলবিট দেখে আমরা এলিফ্যান্ট সাফারি করে জঙ্গলে কোর অঞ্চলে ঢুকে সেখানে বন্যপ্রাণী দেখে আমরা চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশন মূর্তির উদ্দেশ্যে। আজকে টোটাল এই ভিডিওয়ে আমি তুলে ধরব মূর্তির বনানী রিসর্টের টোটাল রিভিউ এবং gorumara ন্যাশনাল পার্কের সাফারি, তার সঙ্গে থাকবে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের সাফারি। তো চলুন আর কি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমরা কালকে dooars যাত্রা শুরু করেছিলাম কাঞ্চনকন্যা এক্সপ্রেস করে। আমরা কালকে ডুয়ার্সে পৌঁছে জলদাপাড়া সাফারি, আজকে সকালে এলিফ্যান্ট সাফারি সব কিছু করে আমরা এই রাজুদার গাড়ি করে চলে যাচ্ছি এবার মূর্তির উদ্দেশ্যে। ওখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের banani resort বুক করা আছে। তো চলুন আগে গিয়ে মূর্তিতে আমরা চেক ইন করি, তারপর বনানীর সব কিছু ঘুরে এবং কি ট্যারিফ এবং কি করে কি করবেন তার সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো।
আগের পর্বটি যদি না দেখে থাকেন সেই পর্বটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আমি লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিভাবে আসবেন এই ট্যুরে তার সব কিছু আপনারা অতি সহজেই জানতে পারবেন। banani গেস্ট হাউসে চেকিং করার পর আজকে আমাদের যাত্রা gorumara যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। আমরা অনলাইনে আগে থেকেই এই সাফারি বুক করে রেখেছিলাম, তার সব তথ্য নিয়ে আসছি আমি এই ভিডিওয়ে আপনাদের জন্য।
আর ওই হচ্ছে murti বিচ, যেটা হচ্ছে একটা সাইট সিন। লোকেরা এই murti বিচের কাছে এসে সাইট সিন করে। আর আমরা একদম banani রিসর্টে আছি বলে murti নদীর ওপরে এখন দাঁড়িয়ে আছি।
এই হচ্ছে বনানীর এন্ট্রেন্স। চলুন একটু বনানী রিসর্টটাকে ঘুরে দেখি। দেখুন এই গেটের সামনে থেকে এই রিসর্টের একটা সুন্দর জায়গা আছে, যেখানে আপনারা কিন্তু বিকেলবেলার টাইম কি ভোরবেলার টাইমটা স্পেন্ড করতে পারেন। একটা টোটাল এরিয়া নিয়ে এই banani resort গভর্নমেন্টের আমাদের। আর দেখুন কি সুন্দর ফুলের বাগান করা আছে চারিপাশে, কত ধরনের ফুল গাছ এখানে লাগানো আছে। আর এগুলো সব এক একটা করে কটেজ। এরকম একটা সুন্দর পুল আছে, এখান দিয়ে আমরা নেবে এই কটেজের সামনে যেতে পারবো। এখানে দেখছি দুটো রুম আছে কটেজের, আর ওপরেও দুটো রুম আছে, এখান দিয়ে যেতে হবে। এই হচ্ছে বনানীর একটা কটেজ।
বনানীর টোটাল রুম ফেয়ার এবং কোন ওয়েবসাইট থেকে banani বুক করবেন তার ওয়েবসাইট আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
আর এর ঠিক পেছনে হচ্ছে murti রিভার। এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, আর এটা হচ্ছে বনানীর মেন বিল্ডিং যেখানে আমরা আছি। এই হচ্ছে বনানীর মেন বিল্ডিং, এটা হচ্ছে রিসেপশন। আর এখানে লেখা আছে চেক ইন টাইম বারোটা এবং চেক আউট টাইম দশটা। এখানে আপনাদের লেখা আছে যদি পাওয়ার চলে যায় তাহলে ছটা থেকে দশটা অবধি জেনারেটর আছে। Room service every Thursday watch tower close. এখানে কোনো রুম সার্ভিস নেই, কিন্তু এভরি বৃহস্পতিবার watch tower close. Drinking alcohol outside room in strictly prohibited. এখানে এসে আপনাদের চেকিং চেক আউট করতে হবে, ডকুমেন্টেশন এখান থেকে আপনাদের করতে হবে। Smoke free zone. আর এই হচ্ছে এদের ডাইনিং প্লেস, আর এখানেও দুটো রুম আছে। চলুন একবার এই বনানীতে রুম ট্যুরটা আপনাদের করিয়ে দিই। এই হচ্ছে রুম, আর ঢুকেই এদের এখানে প্রথমে বাথরুম আছে। কি কি ফেসিলিটিস দেখুন বাথরুমে আছে, বেসিন আছে, একটা আয়না আছে, এখানে ঠান্ডা গরমের কল আছে, দুটো বালতি দিয়েছে, এখানে সোপকেস আছে, ওখানে গিজার আছে, এক্সস্ট আছে, আর ওয়েস্টার্ন কোমোড আছে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে। ভেতরে কি আছে দেখিয়ে দিচ্ছি। ঢুকতেই এখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে টিভি আছে, এখানে একটা টেবিল দিয়েছে, এখানে জানলা আছে, যে জানলাটা আমরা খুলছি না, এখানে নেট লাগানো আছে, একদম সামনে থেকে murti রিভারটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে। আর এসি আছে, এখানে কাভার্ড আছে, এখানে একটা আয়না আছে, আর এখানেও একটা ভালো জানলা করা আছে যেখান থেকে পুরো ভিউটা আপনারা পাবেন। আর এখানে আছে ডবল বেড। এই হলো। আর এখানটা অনেকটা স্পেস আছে যে আপনারা একটুখানি হাঁটা চলা রাখা, এই স্পেসটা আছে। রুমটা বেশ বড়। আর আমাদের এই রুম থেকে এরকম বেরালেই এখানেই হচ্ছে ওদের ডাইনিং প্লেস, যেখানে খাবারের পুরো জায়গাটা আছে দেখুন। আর এই হচ্ছে ওদের কিচেন, এটা হচ্ছে ওদের কিচেন।
আর এখানে বসার জন্য একটা সোফা আছে, সোফা, চেয়ার। আর এই দেখুন জাস্ট এখান থেকে বেরালেই হচ্ছে এই সুবিস্তৃত মূর্তি। মূর্তির আর একটা রুম আমি রিভিউটা করিয়ে দিচ্ছি। এরকম রুম, এখানে পুরো এই রুমটা কাঠের, এখানে লাইট আছে, লাইট গুলো সব জ্বালাতে বলা হয়েছে, লাইট অনেক আছে ঘরেতে। এখানে একটা টিভি আছে, এখানে এসি আছে, এখানে একটা টেবিল দিয়েছে, এখানে দিয়েছে আয়না, এখানে একটা টেবিল আছে, এখানে ড্রয়ার আছে। আর এই হচ্ছে এর বাথরুমটা, এর হচ্ছে বাথরুম। দেখুন এখানে আয়না আছে, এখানে বেসিন আছে, এখানে গরম ঠান্ডা জলের কল আছে, এখানে ওয়েস্টার্ন কোমোড, এখানে গিজার, এখানে শাওয়ার আছে, ওখানে এক্সস্ট আছে, আর এক্সস্ট ফ্যান আছে, আর এখানে হ্যাঙ্গার আছে। বনানীর একটা A C room, standard A C room যেটা। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ আপনারা এখান থেকেই পাবেন। এখানে মেনু কার্ডের আমি লিস্ট তুলে আপনাদের দিয়ে দেবো, সেটা আপনারা দেখেও নিতে পারেন স্ক্রিনে। এখানে আপনারা লাঞ্চ করতে পারবেন, লাঞ্চের ব্যবস্থা আছে। এরপরে লাঞ্চ করে আমরা রিসর্টে, বনানী রিসর্টে গেট দিয়ে বেরালেই পাশেই হচ্ছে সাফারির টিকিট বুকিং কাউন্টার। সেখানে গিয়ে আমাদের আগে থেকেই স্লট বুকিং করা আছে, আমরা টিকিটটা কালেক্ট করব, আর যা পেমেন্ট করার হয় সেগুলো করব, করে আমরা যাব। সাড়ে তিনটে স্লটে আমাদের সাফারি আছে। আর এই হচ্ছে ডাইনিং প্লেস, আর আমাদের দুটো রুম আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। আর ঠিক এইখান থেকে বেরিয়ে গেলেই আমরা এই মূর্তি রিভারে পৌঁছে যেতে পারবো। আর ওদিকেও দুটো কটেজ আছে, ওই দুটো কটেজ আছে। এখানে জায়গা আছে পুরো, আপনাদের বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। বাচ্চারা এখানে এলে কোনো রকম বোর হবে না, তারা খেলতে পারবে। তাদের জন্য অনেক রাইডস আছে, সেগুলো যারা উপভোগ করতে পারবে। এখানে একটা কটেজ আছে, এখানে একটা কটেজ আছে, এখানে দুটো কটেজ আছে, এই একটা কটেজ আর এই একটা কটেজ। এদের টেন্ট আছে, আমি টেন্টে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে কারেন্টের ফেন্সুই করা আছে যাতে কোনো পশু বা কিছু যাতে টেন্টে চলে না আসতে পারে। পুরো জায়গাটা ঘেরা। আর এই হচ্ছে টেন্ট, দেখুন এই হচ্ছে টেন্ট। আর টেন্টের সঙ্গে লাগোয়া আছে একটা করে বাথরুম। প্রত্যেকটা টেন্টের সঙ্গে একটা করে বাথরুম কিন্তু লাগোয়া এখানে করা আছে।
ওপরে যে রুমগুলো আছে তার অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। দেখুন রুম সব বন্ধ, সেগুলো আমি দেখাতে পারলাম না। ভিউটা দেখুন খালি।
চলুন এবার মূর্তি নদীতে একটুখানি ঘুরে আসি। দেখুন এই হচ্ছে banani resort, আর এই হচ্ছে মূর্তি নদী যাওয়ার পথ। এত সুন্দর জায়গাটা, আপনারা চাইলে কিন্তু বেশ কিছুক্ষণ সময় এই মূর্তি নদীর পাড়ে বসে কাটাতেই পারেন।
আর ওই হচ্ছে murti বিচ, যেটা হচ্ছে একটা সাইট সিন। লোকেরা এই murti বিচের কাছে এসে সাইট সিন করে। আর আমরা একদম banani রিসর্টে আছি বলে murti নদীর ওপরে এখন দাঁড়িয়ে আছি।
এই হলো সামনে murti রিসর্ট, আর তার ঠিক উল্টো দিকেই হচ্ছে এই টিকিট কাউন্টার। এখান থেকে আপনাকে gorumara জঙ্গল সাফারির জন্য টিকিট বুক করতে হবে। অনলাইনে যদি টিকিট বুক করে থাকেন, এইখানে এসে দেখালে আপনাকে টিকিটের প্রসিডিওর কমপ্লিট করার পর আপনি টিকিট হাতে পেয়ে যাবেন।
এখানে চার্ট দিয়ে দিয়েছে কত কি টাকা লাগবে, আর এখানেও আপনাদের দেখুন চার্ট সব দেওয়া আছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নেবেন। সাফারির গাড়ি কিন্তু এই টিকিট কাউন্টারের সামনে থেকেই ছাড়বে, তো আপনাদের যদি banani বুক করেন তাহলে কিন্তু কোনো রকম কোথাও অসুবিধা হওয়ার কোনো ব্যাপার নেই। banani ঠিক অপোজিটেই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে সাফারির গাড়ি ছাড়ে। তো খুব ইজি টু ওয়ে আপনারা কিন্তু কার সাফারি করতে পারবেন। আর এই সাফারির মধ্যে সবচাইতে আমার পছন্দ, এটা আমি আমার মতামত আপনাদের কাছে শেয়ারিং করছি, যে যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার। এই সাফারি কিন্তু সবচাইতে সুন্দর পপুলার ওয়াচ টাওয়ারটা হচ্ছে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। এর কিন্তু স্লটিং পাওয়া সবসময় যায় না, অতএব এর কিন্তু স্লটিং আপনারা চাইলে অনলাইনে বুকিং করে আসবেন। আমরা এখন যাচ্ছি gorumara সাফারি করতে।
সাফারি শুরু হওয়ার নির্ধারিত সময়ের তিরিশ মিনিট পূর্বেই আপনারা এই কাউন্টারে চলে এসে আপনাদের গাড়ি করে gorumara জঙ্গলের দিকে রওনা দেবেন, কারণ ওখানে গিয়ে কিছু ফর্মালিটিস থাকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি gorumara ন্যাশনাল পার্কের ঠিক সামনে। আর ওই যে দিকটা দেখতে পাচ্ছেন, ওই দিকটা ওই দিকটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখানে টিকিট আপনাদের দেখাতে হবে। আমরা যে টিকিটটা করেছিলাম banani রিসোর্টের ঠিক উল্টো দিকে কাউন্টার থেকে এখানে শো করে ওখান থেকে পারমিশন নিয়ে তারপর আমরা প্রবেশ করব এই gorumara ন্যাশনাল পার্কে। আমরা এখন প্রবেশ করছি gorumara ন্যাশনাল পার্কে। আমাদের সাফারি আজকে শুরু হয়ে গেছে। তো চলুন দেখি এই gorumara সাফারি করতে গিয়ে আমরা কি কি ওয়াইল্ড অ্যানিমেলের সঙ্গে আমাদের দেখা হয় এবং ভাগ্য আমাদের কতটা ওয়াইল্ড অ্যানিমেলকে দেখতে সাহায্য করে। প্রথমে আমরা দেখে নিলাম একটা ময়ূর, সামনে জিপটা দাঁড়িয়ে পড়েছে। এখানে কি আছে দেখি। ও এখানেও একটা সেই ময়ূরই আছে। কোথায় হরিণ? ওই যে ওই ভেতরে, ওই যে ওই যে হ্যাঁ হরিণ হরিণ। দেখুন সব কুনকি হাতিগুলোর এখানে থাকে, আর এই হাতি সাফারি হয় এখান থেকে।
এইবার আমরা আরো ভেতরে ঢুকছি জঙ্গলের। ওই দেখুন একটা হরিণ ভেতরে ঢুকে গেল আস্তে আস্তে, গাড়ির আওয়াজ পেয়ে বাইরে খাচ্ছিল। এই যে সামনেই হরিণ দেখুন আস্তে আস্তে এগিয়ে আসছে। আর ভেতরে আরো একটা আছে। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে, সবকটা ওয়াচ টাওয়ারের মধ্যে এই যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারই হচ্ছে ফেমাস ওয়াচ টাওয়ার, যেখান থেকে রাইনো, জঙ্গল পুরো ভালো করে দেখা যায় এবং জন্তু জানোয়ারকেও দেখা যায়। ওখানে সল্ট বিট করা আছে, তো সল্ট বিটে প্রচুর জন্তু জানোয়ার সল্ট খেতে আসে। আর এখান থেকে এই টোটাল জলদাপাড়ার রেঞ্জটা পুরোটা দেখা যায়। ওই দূরে বাইসন দেখা যাচ্ছে, কিন্তু এই ক্যামেরার রেঞ্জে আসবে না।
খালি চোখে পশু না দেখা গেলেও আপনাদের সঙ্গে যে গাইড যাবে সে দূরবীন নিয়ে যাবে, আপনারা সেই দূরবীনের মাধ্যমে জন্তু জানোয়ার দেখতে পারেন।
ওই যে রেঞ্জটা আছে পুরো অনেক বাইসন আছে এখানে। আর ওইখানে একটা হোয়াইট বোরা বা জঙ্গলি শুয়োর দেখা যাচ্ছে। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে এবার যাচ্ছি রাইনো পয়েন্টে। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে রাইনোর পয়েন্টের দূরত্ব হচ্ছে একটুখানি, যেখান থেকে আমরা কুনকি হাতিগুলো দেখেছিলাম ওখানে আমরা যাচ্ছি। তো চলুন, আমরা এবার চলে এসেছি রাইনো পয়েন্টে। এই সাঁকোর ওপর দিয়ে আমরা যাচ্ছি, কাঠের সাঁকো। এই হচ্ছে রাইনো পয়েন্ট। এখানেই আমরা দেখব গন্ডার দেখতে পাই কি পাই না। এখানে বসার জন্য বেঞ্চও করা আছে। দেখুন এখানে টোটাল এরিয়াটা, এই যে এই এখানে সল্ট বিট করা আছে, দেখতে পাচ্ছেন একটা দুটো সল্ট বিট করা আছে। এখানে গন্ডাররা সল্ট খেতে আসে। আর দেখুন ওয়াইল্ড রেঞ্জটা দেখুন খালি, কত বড় রেঞ্জ এই গন্ডার পয়েন্টে। রাইনো পয়েন্ট এটা। আর murti নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে। হাতিদের খেতে দিচ্ছে, থোড় কেটে এনে ওটাকে কেটে এবার হাতিদের দেবে খেতে। রোজ প্রায় দুশো থেকে আড়াইশো কিলো খাবার খায় হাতিগুলো।
আজকে gorumara পর্ব এখানেই শেষ। আজকে সারাদিনে এই banani রিসর্টের রিভিউ আর gorumara র কার সাফারি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার অনুরোধ রইল আপনাদের।
আমাদের gorumara safari শেষ। আমরা gorumara national park থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এখানে আমাদের এই এই যে দেখতে পাচ্ছেন জায়গায়, ওখানে যে আমরা চেক আউট করলাম, আর ঢোকার সময় আপনাকে চেক ইন করতে হবে, এখানে টিকিট দেখাতে হবে, আবার বেরাবার সময় আপনাকে এখানে চেক আউট করতে হবে আপনাদের গাড়ি নিয়ে। এবার আমরা বেরিয়ে যাব।
এই গরুমারার জঙ্গলে আপনারা কোথায় কোথায় সাফারি করবেন, কিভাবে করবেন, তার খরচই বা কত, আর কিভাবে স্লট বুকিং করবেন, টিকিট সংগ্রহ করবেন, তার সম্পূর্ণ তথ্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম।